আমাদের এই দেশের নায়ক, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ছাত্রনেতা সার্জিস আলম আমাদের মধ্যে উপস্থিত আছেন। উপস্থিত আছেন অন্যান্য কেন্দ্রীয় সমন্বয়কবৃন্দ।
বন্ধুরা, আজকে আমরা এই পৌর স্টেডিয়ামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নারায়ণগঞ্জ জেলা এখানে সমবেত হয়েছি। আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের কেন্দ্রীয় সমন্বয় পরিষদের একটি টিম। আমরা বলছি, প্রথমত একটি সতর্কবাণী, আমরা এই নারায়ণগঞ্জে জীবন বাজি রেখে লড়াই করে এই নারায়ণগঞ্জকে গডফাদার মুক্ত করেছি। আমরা এই নারায়ণগঞ্জকে এই নারায়ণগঞ্জকে চাঁদাবাজ মুক্ত করতে চেয়েছি। আমাদের এই জীবন বাজি রাখা লড়াই আমাদেরকে এখনো চালিয়ে যেতে হবে। আপনারা যারা আজকে এই স্টেডিয়ামে উপস্থিত আছেন তাদেরকে বলছি যে চারপাশে আওয়ামী লীগ কিংবা শামীম ওসমান তারা এই নারায়ণগঞ্জ শহরে না থাকলেও তাদের দোসরেরা, তাদের দালালেরা এই নারায়ণগঞ্জ শহরে এখনো অবস্থান করছে। যারা আমাদের মধ্যে বিভেদ তৈরি করতে চায়, আমাদেরকে ফাটল দিতে চায়, কারণ তারা জানে আমাদের ফাটলেই তাদের শক্তি এখন তৈরি হবে। ফলে বন্ধুরা, আমরা এই কোনো দোসরদেরকে আজকে আমাদের মধ্যে ন্যূনতম কোনো ফাটল ধরবার সুযোগ দেব না। আমরা নারায়ণগঞ্জের ছাত্ররা একসাথে ছিলাম, একসাথে আছি এবং আমরা একসাথে থাকবো। ফলে সকলকে অনুরোধ জানাচ্ছি, আপনার পাশের ব্যক্তিটির দিকে খেয়াল রাখুন। সে যদি কোনোভাবে কোনোভাবে আমাদের মধ্যে কোনো বিভেদ তৈরি করার চেষ্টা করে, যদি ন্যূনতমভাবে আজকের এই আয়োজনে কোনো প্রকার বাধা, কোনো ধরনের বিঘ্ন করার ষড়যন্ত্র করে, তাহলে তাকে আমাদের ভলান্টিয়ার টিমের হাতে ধরিয়ে দিন। আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, প্রত্যেকে সংযত থাকুন, ঐক্যবদ্ধ থাকুন। মনে রাখবেন, আমাদের হাতে অপর হাতটি আমাদের শক্তি। আমরা চারপাশে আমাদের যে ভাইরা, আমাদের যে বোনেরা, আমরা একসাথে বুক চিতিয়ে দাঁড়িয়ে আছি। এই বুক চিতিয়ে দাঁড়িয়ে থাকাটাই আমাদের শক্তি। ফলে কোনোভাবে এই আয়োজনে যেন কোনো প্রকার বিঘ্ন, কোনো প্রকার ষড়যন্ত্র কেউ করতে না পারে, সেদিকে আমরা খেয়াল রাখবো। আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, কেউ কোনো প্রকার কেউ কোনো প্রকার কেউ কোনো প্রকারের বিভাজনে মনোযোগী হবেন না। আমরা সকলে একসাথে ছিলাম, একসাথে লড়াই করেছি, একসাথে লড়াই করে এই নারায়ণগঞ্জকে গডফাদার মুক্ত করেছি। সামনে একসাথে লড়াই করে আমরা এই নারায়ণগঞ্জে স্বাধীন নারায়ণগঞ্জ, গডফাদার মুক্ত, চাঁদাবাজ মুক্ত, দখলদার দখলদার মুক্ত নারায়ণগঞ্জে রূপান্তরিত করব। ফলে সকলকে অনুরোধ জানাচ্ছি, আপনার পাশে যদি কোনো আওয়ামী লীগের দোসর থাকে, যদি কোনো শামীম ওসমানের দোসর থাকে, তাহলে তাকে চিহ্নিত করুন এবং ভলান্টিয়ার তার টিমের কাছে ন্যস্ত করুন। কোনোভাবেই নিজেদের মধ্যে কোনো বিভাজন, কোনো বিভেদ তৈরি হতে দেবেন না। মনে রাখবেন, আজকের এই সমাবেশ আমাদের অতীতকে মুছে দেবে না, আবার আজকের এই সমাবেশ আমাদের ভবিষ্যৎ ভবিষ্যৎকে রুখে দেবে না। আজকে যারা উপস্থিত আছেন তাদের কাছে অনুরোধ জানাচ্ছি, কোনোভাবে কোনো বিভাজনের সৃষ্টি করবেন না।
সম্মানিত সংগ্রামী ছাত্র জনতা, বিপ্লবী বন্ধুগণ, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কেন্দ্রীয় সমন্বয়কদের একটি টিম, যারা নেতৃত্বে আমরা একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে মনে করছি যে পেয়েছি। স্বদেশকে নিয়োজিত নিজ মিতির বলে চলো আজ বেরিয়ে যাই মুক্তির মিছিলে। সেই মুক্তির মিছিল থেকে পাঁচই আগস্ট বিজয়ের মাধ্যমে আমরা যে একটি স্বাধীন রাষ্ট্র এসে নিয়ে এসেছি।
ভাই একটু ডিসিপ্লিনটা মানি ভাই, প্লিজ। আমরা নারায়ণগঞ্জবাসী ডিসিপ্লিনটা প্লিজ, ডিসিপ্লিনটা মানি ভাই, প্লিজ। ভাই এখান থেকে আমরা স্টেজের পাশে যারা আছি তারা বাসার বাড়ি চলে যায়, প্লিজ। ভাই আপনাদের কাছে অনুরোধ, ভাই আপনাদের কাছে অনুরোধ, স্টেজের পাশে যারা আছি বাসার বাইরে চলে যাই ভাই, প্লিজ। ভাই স্টেজের পাশে যারা আছি তারা বাসার বাইরে চলে যায় ভাই, প্লিজ।
আমরা ইতিপূর্বে কয়েকবার বলেছি ভাই, বিএনসিসি রোভার স্কাউটের সদস্যদের আপনারা সহযোগিতা করুন। পাশাপাশি যারা আমাদের ভলেন্টিয়ার বাইরে আছে, মাঠে যে বিশৃঙ্খলতা না হয় সেই জন্য আপনারা কাজ করুন। আমরা যে বিজয় এনেছি সেটির ভিতরে যা ছিল নিশ্চয়ই আমাদের ঐক্যবদ্ধতা, আমাদের সুশৃঙ্খল এবং সমবেত হওয়ার, সংগঠিত হওয়ার যে মনোভাব আমাদের ভিতরে ছিল সেটি যেন কোনোভাবেই ক্ষুণ্ণ না হয় সেদিকে আমরা সজাগ দৃষ্টি রাখবো। আমরা আমাদের প্রোগ্রাম শিডিউলটা একটু বলি। আমরা যেভাবে আজকের এই ছাত্র জনতার মত বিনিময় সভা শিডিউল করেছি, প্রথমেই আমাদের অনুষ্ঠানে সূচনা হবে কোরআন তেলাওয়াতের মাধ্যমে, তারপর গীতা পাঠ, তারপর জাতীয় সঙ্গীত সমবেতভাবে আমরা গাইব। তার পরবর্তীতেই আমরা শহীদদের প্রতি নীরবতা পালন করব।
শুভেচ্ছা বক্তব্যের মাধ্যমে আমাদের অনুষ্ঠান আনুষ্ঠানিকভাবে শুরু হতে থাকবে ইনশাআল্লাহ। তারপর আমাদের যে আজকের কেন্দ্রীয় সমন্বয়ক বৃন্দ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, ভাইরা আমাদের মাঝে তাদের বক্তব্য রাখবেন, আমাদের বিষয়গুলো জানবেন, সেই বিষয়গুলো নিয়ে আমরা আজকের অনুষ্ঠান চালিয়ে যাবো ইনশাআল্লাহ। এ পর্যায়ে আমি কোরআন তেলাওয়াত করার জন্য মঞ্চে ডেকে নিচ্ছি আশিকুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ওয়া লা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সাদাকাল্লাহুল আযীম।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। এ পর্যায়ে আমরা শুনবো গীতা পাঠ। গীতা পাঠ নিয়ে মঞ্চে আসবেন অনিত সূত্রধর। অনিত সূত্রধরকে গীতা পাঠের জন্য মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
নমো নমঃ। শ্রীমদ্ ভগবদ গীতা প্রথম অধ্যায়, অর্জুন বিষাদ। ধৃতরাষ্ট্র উবাচ, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসব মামকা পাণ্ডবাশ্চৈব কিমকুর্বত সঞ্জয়। অনুবাদ। ধৃতরাষ্ট্র বলিলেন, হে সঞ্জয়।